এদেশের সবাই যদি রত্ন হয়ে থাকে তাহলে তাদের মধ্যে ডক্টর উনুস একজন এদেশে যদি একশো জন রত্ন থাকে তাহলে তাদের মধ্যেও ডক্টর উনুস একজন আর এদেশে যদি কেবলমাত্র একজন রত্ন থাকে তাহলে সেটাও ডক্টর ইনুস তিনি গত কয়েকশো বছরের মধ্যে এই বাংলার মাটিতে জন্ম নেয়া এক মহামূল্যবান সম্পদ দেখে শুধুমাত্র এই বাংলাদেশ না গোটা বিশ্ববাসী চেনে বলা যেতে পারে এক গ্লোবাল সেলিব্রিটি না তিনি এমনি এমনি এতটা জনপ্রিয় ওঠেনি বরং তার পরিশ্রম মেধা এবং মানুষের জন্য কিছু করার এক মহৎ উদ্দেশ্য তাকে এতটা সম্মান এনে দিয়েছে আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড ও নোবেল এই তিনটি পুরস্কারকে পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে গণ্য করা হয় আর এখন পর্যন্ত ইতিহাসে এই তিনটি পুরস্কারের সবগুলোই পেয়েছে এমন মানুষের সংখ্যা মাত্র বারো জন আর এই বারো জনের মধ্যেও তুমি খুঁজে পাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামটি

ডক্টর ইউনুসের জন্মদিনকে গত এক দশকেরও বেশি সময় ধরে সারা বিশ্বে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয় কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়গুলোর পাঠ্যপুস্তকে ডক্টর মোহাম্মদ ইউনুসের জীবনে অন্তর্ভুক্ত করা হয়েছে বিশ্বের প্রায় তিরিশটিরও বেশি দেশ থেকে তিনি প্রায় একশো তিরিশটির বেশি সম্মাননা পুরস্কার পেয়েছেন